মালিক জিজ্ঞাসা করে প্রতিদিন, বান্দা, কি কারণে আমাকে ছেড়ে দিলা? হ্যাঁ, রাত 12টা বাজে তুমি ঘুমায় গেলা, মা ঘুমায় গেল, বাপ ঘুমায় গেল, বিবিও ঘুমায় গেছে, পাড়া পড়শি ঘুমায় গেছে। আল্লাহ বলেন, আমি তো ঘুমাই নাই বান্দা, আমিও তো ঘুমাই নাই। সারাদিনে আমিও তো জগৎটা পরিচালনা করছি, তবুও তো আমার কোনো ক্লান্তি নাই, আমি তো ঘুমাই নাই। কেন ঘুমাই নাই জানো বান্দা? রাতের 2টা বাজে যদি তোমার পেশাব করতে হয়, রাতের 3টা বাজে যদি তোমার দরজা খুলতে হয়, তখন যদি তোমাকে উঠতে হয়, আর আমি যদি ঘুমায় যাই বান্দা, তোমারে চোখ মেলে দিবে কে? এই বাপ, চোখ মেলে দিবে কে? আল্লাহ আমাদেরকে মাফ করে। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বলছে, ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইল। কোরআনে আল্লাহ বলে, বান্দা শোনো, প্রত্যেকটা মানুষকে রাত গভীরে যে ঘুম আমি দেই, সেটা ঘুম না, আমি ওয়াফাত দেই, আমি মূলত মৃত্যু দিয়ে দেই। আবার আমি দয়া করে একটা নির্দিষ্ট সময় পরে চূড়ান্ত মৃত্যু দেব বলে আমি আবার সেই হায়াত সকালবেলা যখন জাগতে শুরু হয় তখন আমি ফিরাই দিই, ফিরাই দেয় আল্লাহ। এমনও মানুষ আছে পৃথিবীতে, রাত্রিবেলা ঘুমাইছিল ভালো মানুষ, সকালবেলা আর জাগে নাই। আমার একজন দূরসম্পর্কীয় চাচা আছে, প্রফেসর ছিলেন, ভালো মানুষ ছিলেন। রাত্রিবেলা জলজ্যান্ত মানুষ ঘুমাইছে, সকালবেলা আর দরজা খুলে দেখছে ওই মানুষটা জীবিত ছিল না, মারা গেছে। হতে পারে না? হতে পারে কিনা বলেন না? তাইলে বছরের পর বছর, মাসের পর মাস, এই বাপ, বাহিরের কারো চিন্তা করা বাদ দেন, আপনারা যারা বসছেন আপনাকে বলছি, আপনি কষ্ট করে বসছেন, রাতের 12টা বাজে, রাতের 12টা বাজে, এত কষ্ট করে বসছেন, বিনিময়ে একটু ভাবেন, একটু ভাবেন, অনুরোধ আমার, একটু ভাবেন। আজ মাঝে মাঝে মন চায় আল্লাহর বান্দা মুসলমানদেরকে বুকে জড়ায় ধরে কাঁদি যে বাপ কেন এত ভুল করছেন, আল্লাহকে কেন এত নারাজ করছেন? যার বিবি বেপর্দা, আপনি আল্লাহকে কত পরিমাণ নারাজ করাচ্ছেন। যার স্ত্রী, যার মেয়ে বেপর্দা, আপনি আল্লাহকে কি পরিমাণ নারাজ করছেন বলেন? এক কুকুর মরলে, লাশ ফেলে রাখলে যেই দুর্গন্ধ ছড়ায়, সেই দুর্গন্ধে অল্প কিছু মানুষের কষ্ট হয় কিছুক্ষণ, কিন্তু এক নারী বেপর্দা হাঁটলে যে যুবকগুলোর চরিত্র নষ্ট হয়, সেই নারী এক মরা লাশওয়ালা কুত্তার চাইতেও বেশি দুর্গন্ধ ছড়ায়।
কুকুরের দুর্গন্ধ এত বেশি ছড়ায় না, বেপর্দা নারীর দুর্গন্ধ যে পরিমাণ ছড়ায়। সে তো শত শত যুবক তার চরিত্র শেষ করে দিছে। এই সিনেমার নায়িকা নর্তকীরা উলঙ্গ আর ছবি আর বিবস্ত্র ছবি আর নাচ গানের এই ফুর্তি দেখিয়ে এরা হাজারো যুবকের চরিত্র গঠন করে না নষ্ট করে? কথা বলেন না কেন? এজন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, হাজারো মানুষের জীবন নষ্ট করে যে, এজন্য তার জীবনে কখনো সুখ ধরা দেয় না। এজন্য এই পৃথিবীর জরিপ এটা, আপনি জরিপ চালায়া দেখেন, যত সিনেমার নায়ক নায়িকা, এদের জীবনের মতো দুঃখী জীবন, ব্যক্তি জীবনের মতো কষ্টের জীবন আর কারো নাই। আপনি খবর লাগান, আপনি খবর লাগান, এদের মতো লাঞ্ছনা, কারণ হাজারো যুবককে নষ্ট করছে এই হাসি দিয়া। অথচ এই হাসি তার মূলত আসল হাসি না। এই হাসি যদি ল্যাবে অথবা ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করায়, প্রত্যেকটা হাসির মধ্যে ফরমালিন পাওয়া যাবে। কি পাওয়া যাবে? Formalin, formalin. মেহেরবানি করে একজন শুনুক, কোনো অসুবিধা নাই। আমি আমার জীবনে কোনোদিন শ্রোতার পরিমাণ গইন্যা ওয়াজ করি নাই, এটা আমার তবিয়তেই নাই। আলহামদুলিল্লাহ, আমার এটা জিন্দিগি। আমি আজকেও আমি আসরের পরে বয়ান করছি, জোহরের পর, আসরের পর, মাগরিবের পর, এশার পর, আমার কোনো হিসাব কিতাব নেই। একজন না 10 জন, আমার এত চিন্তা নেই, আমার বলা দরকার। আমি বুঝি আমার বলতে হবে রাত দিন। আমি বললেও আমার হায়াত শেষ হবে, আমি না বললেও আমার হায়াত শেষ হবে। আমি সারাক্ষণ শুয়ে থাকলেও আমার জিন্দিগি শেষ হয়ে যাবে, আমি সারাক্ষণ পরিশ্রম করলেও আমার জিন্দিগি কি হয়ে যাবে? শেষ। এবং অবসর পরিশ্রম উভয় হালতেই আমার জীবন শেষ হবে আমার নির্ধারিত সময়। ঠিকমতো ঘুম যাইলে আমি 10 বছর বেশি বাঁচমু, আর মেহনত করলে আমি 10 বছর কম বাঁচমু। বিষয়টা এমন, প্রত্যেকের হায়াত আমাদের নির্ধারিত, ঠিক কি না বলেন না? কাজেই হায়াত একেবারে সীমিত, একদম সীমিত। আহা, বিবেকবান যারা, তারা বুঝে, তারা বুঝে। আজ থেকে এখনকার জিন্দিগি এমন যে প্রতি মাস বছর যে যায় টেরও পাওয়া যায়। এই যে রমজান কাছায় গেছে, কল্পনা করেন তো, গত রমজান যাইতে যাইতে এবারে রমজান চলে আসছে। এখন রজব মাস চলতেছে। রজব মাস আসা মানেই হলো রমজান কাছায় যায়। কত দ্রুত, ইয়াতাকারাবুজ জামান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের একটি আলামত, সময় খুব কাছাকাছি হয়ে যাবে, করিব করিব।
সময় খুব দ্রুত। আল্লাহর নবী বলেন, শেষ পর্যন্ত এরকম হবে, এক বছর মনে হবে এক মাসের মতো, এক মাস মনে হবে এক সপ্তাহের মতো, এক সপ্তাহ মনে হবে একদিনের মতো, একদিন মনে হবে এক মুহূর্তের মতো। এরকম দ্রুত সময় চলবে। এজন্য আমরা সময়কে কদর করি বাপ। জওয়ান বুড়ো প্রত্যেকের জীবনে গাফলতটাই বেশি বাজান। এজন্য সারাদিন চিল্লাই, এক কথাই বলি, ছেলে পেলেদের মধ্যে গাফলত বেশি, গাফলতি বেশি। একটা মানুষের কতক্ষণ মোবাইল চাইতে মনে কয়, আমার এটা বুঝে তারে, তুই বেটার কতক্ষণ ঘুরতে মন চায়। আর একটা মানুষের তো একটা বিবেক বুদ্ধি আছে, বিনোদন মানুষের কতক্ষণ না। এটা কি জিন্দিগি, এক জানোয়ারের জিন্দিগি। সকাল নাই, রাত নাই, দুপুর নাই, রাতের 12টা নাই, রাতের 2টা নাই, সারা দিন সারা রাত মোবাইলে ছবি দেখে, উলঙ্গ নাচ দেখে, গান দেখে, ফুর্তি করে, তামসা করে, আসে, কান্দে, লাফায়, ফালায়। কিটা এটা আসে? আশ্চর্য কথা। এতটা সময় মানুষ, যুবক, শক্ত সামর্থ্য মানুষ, কাম না করে থাকে কেমনে? পরিশ্রম না করে থাকে কেমনে মানুষ? 2 ঘন্টা আমি আমার এখনো 2 ঘন্টা আমার হাতে কোনো কাজ না থাকলে আমার কাছে অস্থির লাগে। যারে কয় কি, অনেকক্ষণ হয়ে গেছে, কোনো না কোনো দিনই কাজ করি নাই। এটা তো এক ইমানদারের আখেরাতের ফিকির থাকা চাই। হাদিসের মধ্যে আছে, ফজরের নামাজ পড়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে জোহরের নামাজের ওয়াক্ত হতেই, মানে ওয়াক্ত হইলেই নবীজি বলতেন সাথে সাথে, ইয়া বেলাল কুম, ও বেলাল ওঠো না, আরে আজান দাও, আরিহনা বিসসালাহ, অনেকক্ষণ হইছে, সেই ফজর, সেই সকাল 6টা বাজে নামাজ পড়ছি, এখন দুপুর 1টা বাজে গেছে, বেলাল লম্বা সময় হয়ে গেছে, মাওলার সেজদা দেই না, অনেকক্ষণ হয়ে গেছে, জলদি আজান দাও, সেজদা দিয়ে কলিজাটা ঠান্ডা করি। হাদিস। আরিহনা বিসসালাহ, রাহাত। আল্লাহ নবী বলতেন, বেলাল দিলটা শান্ত করতে চাই, মন বড় বেচাইন লাগতেছে, অনেকক্ষণ হয়ে গেছে, নামাজ পড়ি না। আহা, সারাদিন একটা সেজদা জোটে না, এক সপ্তাহে এক ওয়াক্ত নামাজ পড়ে না, এক মাসে এক ওয়াক্ত নামাজ পড়ে না, একটা বছর কোনোদিন ফজরের নামাজের সেজদা দিতে পারলো না। হায় হায়, তার হালাত কি আসলে?
কি অবস্থা বলেন না, ভাবেন না, কি জীবন, কেমনে রাত কাটায়, কেমনে দিন কাটায়, কিভাবে জিন্দিগি পার করে। আহারে, আহ আহ, এই ঘুরতেছে ফিরতেছে, কার মেয়ের পিছনে ঘুরতেছে, কার মাইয়া দেখতেছে, উলঙ্গ ছবি দেখতেছে, নর্তকী দেখতেছে, কিতা দেখে, কি করে, লাভ কি, লোকসান কি, কিচ্ছুর কোনো খবর, কোনো জিন্দিগির কোনো দিক নির্দেশনা, জিন্দিগির কোনো লক্ষ্য, টার্গেট কিচ্ছু না, কিচ্ছু না। এমনিতেই চলছে ফিরছে, খাইতেছে ঘুমাইতেছে, এই হলো হালাত লাখ লাখ যুবক যুবতীর, ছেলে মেয়ের জীবন, যাদের জীবনের কোনো গন্তব্য নাই। যে নৌকায় উঠছে সেটা কোথায় ভিড়বে জানে না, কোথায় ভিড়বে জানে না, জিন্দিগি কোথায় গিয়া লাগবে। মন চাইলে বিদেশ গেলাম, মন না চাইলে দেশে কাম করলাম, হ্যাঁ, একটা না একটা কিছু আর কিতা। বাপ মায়ে তো চিন্তা করবো, পাইলে বিদেশ দিব, নইলে বা গ্রামে কাম লইয়া দিব, নইলে বাজারে দোকান লইয়া দিব, হেতারাই তো একটা না একটা বুঝ করিয়া দিব, আমার আর কিতা। এটা তো আসলে একটা মানুষের জীবন হইতে পারে না। মানুষ মানে তো তার একটা টার্গেট থাকবে, তার একটা জিন্দেগির গতি থাকবে। আমি তো হাইওয়ান না, আমি জানোয়ার না ভাইয়া, আমি তো পশু না। আমার জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। একটা বাসে উঠার পরে যদি কন্ট্রাক্টর জিজ্ঞাসা করে, ভাই তুমি কোথায় নামবা? সে যদি বলে, না, আমনের মন মতো একখানে নামাই দিয়েন, কথা কয় না, পুরা বাসের প্যাসেঞ্জার তারে পাগল কইতো না? আরে এই ছাগল কিত্তি উঠাইলি, এটা কিতে রে কি একখানে নামাই দিত, এই পাগল কিত্তে গাইল, বলবে কি না বলেন? তো তাইলে একটা ছেলেকে যখন জিজ্ঞাসা করে কি করো, কয় ঘুরি গাড়ি আরি। পাগলে না তুই বেটা, গুরুজ গারজ কিতাবা, সুস্থ মানুষ আপনি ঘুরে গাড়ে কেমনে বলেন আপনি? কয় ঘুরি গাড়ি আরি, ঘুরে গাড়ে বলে, হেই ঘুরে গাড়ে। সেই 3টা বাজে বাইরেছে, রাতের 12টা বাজে ঘরে আসছে, কিতা করছে? গুচ্ছি খাচ্ছি, বন্ধুদের লগে আড্ডা দিছি। কিতা আড্ডা, কিতা আড্ডাটা কি, কি আড্ডা কি দিছো? আহা, কিছুই জানে না। বন্ধু, তুমি আজ যতই আড়াল হও, ছেলেরা যত আড়ালই হোক, বাবারা যত আড়ালই হোক, আজকে হুজুরের সামনে গেলেন না, আজকে মসজিদের সামনে গেলেন না, আজকে দ্বীনের সামনে গেলেন না, আজকে মনে করলেন আপনি মসজিদে না গিয়েও তো জিন্দিগি চলে, হুজুরের কাছে না গিয়েও তো জিন্দিগি চলে, নামাজ ছাড়াও তো ভাত মেলে, আমিও তো বলি মিলে। আরে নামাজ ছাড়া ভাত তো কুত্তারও মেলে, ভাত তো জানোয়ারেরও মেলে, ভাত তো বেইমানেরও মেলে। এটা তো আশ্চর্যের কিছু না বেটা।
ভাত খাবার, এটা তো বেঈমানেও খায়। তাহলে আজ যদিও তুমি মনে করো এখানে এদিক দিয়া সেদিক দিয়া, এই পাশ ওই পাশ দিয়া আড়াল হইয়া হইয়া তুমি পার হইয়া গেলা, কারো সামনে পড়লা না, কেউ দেখলো না, কিন্তু অচিরেই আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তুবলাস সারাইর, শুধুমাত্র তোমার বাহ্যিকৃত কর্ম না, তোমার অন্তরে 24 ঘন্টা যত কথা উঠানামা করছিল, খারাপ চিন্তা, চেতনা, কল্পনা, আবেগ, অনুভূতি, আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলে, সেগুলো হাসরের ময়দানে আমি আল্লাহ আমলনামার মধ্যে লিখিত দেখাবো। ইয়াউমা তুবলাস সারাইর। বুঝেন, এখন তো দিলের কথা কেউ জানে না। আপনার ভিতরে কি কি ঘুরতেছে আমি জানি, আপনি জানেন আমার দিলে কি ঘুরতেছে? আল্লাহ তাআলা বলে, সেগুলো আমি তোমার সামনে দেখাবো। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসসিলা মা ফিস সুদূর। মা ফিস সুদূর, তোমার অন্তরের ভেতরে যেগুলো, এগুলো আমি আল্লাহ তাআলা খুলে দেব। তাইলে আমার কথা হলো এটাই, এ কথা আমরা একেবারে নীরবে ঠান্ডা মাথায় একটা সেকেন্ড বিবেককে কাজে লাগাইয়া, আপনারাই যারা বসছেন, এই কয়জন মানুষ, এই ছেলেরা বাবারা, আমরাই বোঝেন আমরা যে কথা নিশ্চিত যে আমি যত দিকেই ঘুরি না কেন, যত দিকে যত বুদ্ধি ফন্দি খাটাই না কেন, আল্লাহর সামনে আমাকে সামনে দাঁড়াইতেই হবে, আমাকে কবরে যেতেই হবে। ঠিক কি না বলেন? এটা আমি মানি কিংবা না মানি, স্বীকার করি আর না করি, কবরে আমাকে, কথা বলেন না, যেতেই হবে, কোনো সন্দেহ নেই। যেহেতু কোনো সন্দেহই নাই, যেহেতু এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, অতএব আল্লাহর কথা মেনে নেওয়ার মধ্যেই কামিয়াব। কারণ ওনাকে ছাড়া যেহেতু আমার আর কোনো কি নাই, উপায়। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন, মৃত্যু তোমার সাথে মোলাকাত করবেই করবে। তুমি দেখা করতে হবে না, সেই তোমার সাথে দেখা। তুমি মৃত্যুকে ডাকতে হবে না, মরণ তোমাকেই ডেকে নিয়ে আসবে। মরণ নিজেই তোমার সাথে দেখা করবে, সেই তোমাকে কবরে আনবে, তুমি আসতে হবে না। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, প্রত্যেকটা নাফরমানের লাশ যখন খাটের মধ্যে করে কান্দে তোলে, মানে কবরস্থানে নেওয়ার জন্য যখন লাশ খাটের মধ্যে কাঁধে তুলে নেয়, তখন এই পরিমাণ চিৎকার করে ওই নাফরমান লাশের খাটের মধ্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি একটা সেকেন্ডের চিৎকার তোমরা ওই নাফরমানের শুনতা, তাহলে পৃথিবীর কোনো মানুষ কাউকে কান্দে আর লাশের খাটিয়া তুলতো না, বরং ফেলে রাখতো আর কুকুর বিড়ালে খাইত। এরা শুধু চিৎকার করে নাফরমান বলে, আল্লাহর দোহাই আমার স্বজনরা আমার ওইদিকে নিও না, ওই কবরে আমারে নিও না, নিও না আমারে, ওইখানে নিও না, আমারে নিও না। হায়, তোমরা আমারে কই নিচ্ছ? তোমরা না আমার স্বজন, তোমরা না আমার সন্তান। গতকালকের আগের দিন আমি এক মসজিদে আসরের নামাজ পড়ছি। তো মসজিদের পাশে কবরস্থান, এই কবরস্থানে আপনার আমার পরিচিত, আমার মাদ্রাসার সামনে। তো মসজিদের যে অজুর জায়গাটা, কবরস্থানের ওয়ালটা ঘেঁষা অজুর জায়গা। এই কবরস্থানের ভিতরে একটা কবর আপনার, আমি নিজে ওনার জানাজায় ছিলাম। উনি ইটালি প্রবাসী, অনেক সম্পদওয়ালা, অনেক মালওয়ালা ছিল। উনি মারা গেছেন, ওনার দাফন হয়েছে এটার ভিতরে। আহা, আমি দেখলাম, অনেকক্ষণ তাকায় রইলাম এই অজু করতে বসে ওনার এই ট্যাংরা বেড়া দিয়া কবরটার মধ্যে, ওই যে ফাঁক ফাঁকওয়ালা বেড়া বানায় না, এরকম বেড়া দিয়া আপনার কবরটার মধ্যে আছে। আর এই পুরাটা কবরের এই জায়গাটা এই পরিমাণ আগাছা, পাতা লতা ফাতা ভইরা রইছে। এটা দেখা আমার এতটা অনেকক্ষণ তাকায় রইলাম মনটার মধ্যে যে হায় মাওলা, এটা সেই লোক যেই লোকের বাড়িটা এত অত্যাধুনিক টাইলসের, যে বাড়িতে একটা পাতা, একটা ময়লার টুকরা পড়তে দেয় নাই কোনোদিন, এই পরিমাণ কর্মচারী সাফ সুতরা করে রাখছে। আর আজকে তার ছেলেরা কোথায়, তার বউ কোথায়? ঈদ গেল, ঈদের পরের দিন, পরের দিনের পরে দ্বিতীয় দিন কোথায় ঈদ? তারা তো ঈদের আনন্দ করতেছে, বিবি বাচ্চা। আর এই লোকের কবরের উপরে এই পরিমাণ লতা পাতায় ঘেরা। হায়, একটাবার তো কেউ দেখতেও আসলো। তিন সন্তান ওই বেটার, তিনজন ইটালি। এর নাম দুনিয়া। আমার খুব মনে হয়েছে যে হায়, এর নাম।
কি পরিমাণ মেহনত করছিল এই লোক। আজ তোমার কবরের এই হালাত, আজ তোমার কবরের উপরে একটা ট্যাংরা বেড়া, তোমার বিল্ডিং আলিশান ফেলে আসছো যেটা, আজ তোমার কবরের ঝোপঝাড় লতা পাতাগুলো পরিষ্কার করার কেউ নেই। হ্যাঁ, এজন্য এটা বোঝা উচিত, এটা খেয়াল করা উচিত। আল্লাহ তাআলা এই জন্য বলছে, বান্দা তুমি তো আমার থেকে আড়াল হইতে পারবা না, তুমি তো কবর থেকে আড়াল হইতে পারবা না। কেমনে আড়াল হইবা? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। রব্বুল আলামিন বলেন, যদি সুউচ্চ দেওয়াল আর একেবারে নিশ্ছিদ্র, কোনো দরজা নাই, জানালা নাই, ছিদ্র নাই, একটা পিঁপড়া কিংবা মশা ঢুকবারও জায়গা নাই, এমন একটা ছিদ্র নাই, এমন দেওয়াল ঘেরা, এমন উচ্চ, যদি তুমি এর ভিতরেও গিয়ে আশ্রয় নাও, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমার সেখানেই পৌঁছে যাবে। দেখবে একদিন তোমাকে ওইখান থেকেই নিয়ে আসবে। তাহলে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে ভাইয়া তুমি ভাবো, জওয়ান ছেলে যারা বলছো যে কয়জন বাপ, তুমি ভাবো, তুমি ভাবো, সারাদিনে কি করছো, সারাদিনে কি করছো, সারাদিনে কত বন্ধুর কত আবদার পূরণ করলা, অথচ নামাজ পড়তে পারলা না। কেন ভাইয়া? তুমি মুসলমান না? তুমি মুসলমান না? তুমি মুসলমান পরিচয় দাও কিভাবে? এখানেও তো অনেকে আছে, এই কয়জনের ভিতরও বেনামাজি চেহারা আছে অনেক। আমি দেখলেই চিনি। নামাজি মানুষ বহুত দিন ধরে দেখি না, চিনি তো। আমি তার।